ভাইয়েরা আমার, এবার আসুন, আমরা তো ভাবি সুদ এটা বাড়ে, সুদ কি বাড়ে? যদি যাকাত দিতে বলি তোমার উপর যাকাত তো ফরজ হয়েছে কি হাজী সাহেব যাকাত ফরজ হয়েছে, যাকাত দেন না কেন? ওই যাকাত দিয়ে লাভ কি, দুনিয়াতে কি পাবো? কয় কি কয় না বলেন। তার মানে ওই হাজী সাহেবের কাছে হাজী সাহেবের কাছে দান করলে যাকাত দিলের মধ্যে সে লাভ খুঁজে পায় না, কিন্তু হাজী সাহেব যদি সুদের ওপর টাকা লাগায় এর ভিত্তিতে সে লাভ খুঁজে পায়। কথা কয় না। আর হাজী সাহেব দিয়ে বুঝাচ্ছি, আপনাদের বললে তো রাগ করবেন, আর যারা হাজী সাহেব আছেন তারা রাগ করেন না বা। আচ্ছা, আল্লাহ তাআলা আমাদের সকলকে হজ করবার তৌফিক দান করুন, বলে আমিন। ভাই আমার, আমরা জানি বা আমরা ভাবি এই সুদ এটা আমাদের কাছে বাড়ে, কিন্তু আল্লাহ কি কয়, বান্দারে তোর কাছে সুদ বাড়ে, কিন্তু আমি আল্লাহর কাছে সুদ বাড়ে না। সুবহানাল্লাহ বলে। চিন্তা করেন, আল্লাহ কয় আমি আল্লাহর কাছে সুদ বাড়ে না, কিন্তু বান্দা তোর কাছে বাড়ে, কিন্তু প্রকৃত অর্থে সুদ কখনো বাড়ে না, বরং সুদটা কমে। কথা কোন ঠিক না? দলিল আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার দুইশত ছিয়াত্তর নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি আল্লাহ তাআলা সুদকে কমায়া দেই, সুদকে ধ্বংস করে দেই, পক্ষান্তরে যারা আমি আল্লাহ রাস্তায় দান করে তাদের দানটাকে বাড়ায়া দেই। সূরা আর-রুম আয়াত নাম্বার উনচল্লিশ, কত নাম্বার? সূরা আর-রুমের আয়াত নাম্বার উনচল্লিশ। এই উনচল্লিশ নাম্বার আয়াত আল্লাহ বলেন, ওয়া মা আতাইতুম মির রিবা লিয়ারবু ফি আমওয়ালিন নাস ফালা ইয়ারবু ইনদাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দারা, মানুষের সম্পদ বাড়বে বলে তোমরা যেই মানুষদেরকে সুদ দিয়ে থাকো, কথা বুঝছেন কি বলছেন? মানুষের সম্পদ বাড়বে বলে তোমরা যেই সুদ মানুষদেরকে দিয়ে থাকো, তোমরা জানো, জেনে রাখো, ফালা ইয়ারবু ইনদাল্লাহ, এই সুদ আমি আল্লাহ তাআলার কাছে বাড়ে না। সুবহানাল্লাহ বলেন। আমরা ভাবি তারে সুদ দিলে হে তো অনেক ধনী হইব, সুদি খাইতে খাইতে, কিন্তু আল্লাহ কয় না, ফালা ইয়ারবু ইনদাল্লাহ, এই সুদ আমি আল্লাহর কাছে বাড়ে না। কথা ঠিক না? পক্ষান্তরে আল্লাহ বলেন, ওমা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ। আল্লাহু আকবার বলেন। পক্ষান্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে তোমরা যে যাকাত দাও, দান করো আমি আল্লাহ রাস্তায়, এই দানকে আমি আল্লাহ বহু গুণে বাড়ায়া দেই। সুবহানাল্লাহ বলেন।
আমি একটা একটা এক্সাম্পল দিচ্ছি, কেমন বাড়ায় দেয় আল্লাহ কয়। সূরা আল বাকারার দুইশত একষট্টি নম্বর আয়াত, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বা আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা। আল্লাহু আকবার বলেন। দান করলে যে আল্লাহ রাস্তায় দান করলে যে দানটা আল্লাহ বাড়ায় দেয়, এই উদাহরণ আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশত একষট্টি নম্বর আয়াতে তুলে ধরেছেন। আল্লাহ বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, বান্দারে তোমাদের সম্পদ যে আমি আল্লাহ রাস্তায় দান করো, তোমাদের দানের এক্সাম্পলটা কেমন দেখো, কামাসালি হাব্বা, একটা শস্য বীজের মতো। বলেন কিসের মতো? শস্য দানার মতো। এই যে এখন জ্বালা ফেলাইতেছেন না, একটা ধান, একটা ধান, একটা বীজ, ঠিক কিনা? একটা ধান একটা বীজ, শস্য বীজ, ধানের শস্য বীজ, ঠিক কিনা? একটা শস্য বীজের মতো তোমাদের দান। তথা আল্লাহ বলেন আম্বাতাত সাবআ সানাবিলা, যে একটা শস্য বীজ থেকে সাতটা শীষ হয়, সাতটা ডাল হয়। বলেন কয়টা? একটা শস্য বীজ থেকে সাতটা শীষ হয়, আর প্রত্যেকটি শীষের ভিতরে একশো করে ধান হয়, শস্য হয়। জুমা সুবহানাল্লাহ বলেন। তাহলে এক ধান থেকে সাতটা শীষ, সাতটা ডাল, আর প্রত্যেকটি ডালের ভিতরে একশো করে ফল। সুবহানাল্লাহ বলেন। তার মানে এক টাকা যদি কোনো বান্দা আল্লাহ রাস্তায় দান করে, তাহলে তার ওই এক টাকাকে আল্লাহ তাআলা বাড়াইতে বাড়াইতে বহুগুণে বাড়াইতে বাড়াইতে সাতশো পর্যন্ত নিয়ে যায়। শুধু তাই নয়, এই আয়াতের শেষে বলেন ইউদাআফুল্লাহু লিমান ইয়াশা। শুধু তাই নয়, সাতশো পর্যন্ত নয়, এটা তো বান্দাকে এক্সাম্পল বা বোঝাবার জন্য আল্লাহ বলছেন। আল্লাহ কয় শুধু সাতশো পর্যন্ত নয়, বরং আমি আল্লাহ তাআলা যত চাই যত চাই তত বহু গুণে আমি আল্লাহ বাড়ায়া দেই। তাহলে দান করলে বাড়ে বলছেন কে? চিল্লায় বলেন কে বলছেন? আর সুদ খেলে কমে বলছেন কে? আমাদের চোখে সুদ বাড়ে, দান কমে, কিন্তু আল্লাহ কই পাগল বান্দারা তোরা বুঝুস না, আমি আল্লাহর কাছে সুদ কমে, আমি আল্লাহ দানকে বাড়ায়া দেই। সুদখোররা তো মনে করে আমার মতো টাকাওয়ালা কেউ আছে না। কথা কয় না কেন? রাগ করতেছেন? রাগ করলে বলেন বয়ান সাইডে দিব। হ্যাঁ চলবে তো? আল্লাহ সকলকে হেদায়েত দান করুক, বলেন আমিন।